সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গতকাল রাত্রে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারের সময় তারা লুঙ্গি পরা ছিল এবং সালমান এফ রহমান সে দাড়ি কেটে ছদ্মবেশ ধারণ করেছে। একটু চিন্তা করেন, তাদের যে এই অধপতন, তাদের যে এই আজকে এমন দুর্দশা, এখান থেকে আমাদের শিক্ষার অনেক কিছু রয়েছে। এবং আরেকটি বিষয় হলো, অনেকে এখানে একটা বিষয় গভীরভাবে অনেকে চিন্তা করে নাই এবং এই বিষয়টা অনেকে আছে বুঝতেও পারে নাই। দেখেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে একটা হাদিস শোনাইয়া দিই, এই হাদিসটা আপনারা মনে রাখবেন। এই একটা হাদিস যদি আপনি আমল করতে পারেন আর বুঝতে পারেন, মনে রাখবেন, আল্লাহ আপনাকে দুনিয়া আখেরাতে সুখ শান্তি দান করবে, দুনিয়া আখেরাতে সফলতা দান করবে। আপনি দুনিয়া আখেরাতে অনেক শান্তিতে থাকতে পারবেন, আপনার দুঃখ কষ্ট থাকবে না, আল্লাহ হেফাজত করবে আপনাকে। এই একটা হাদিস যদি আপনি সঠিকভাবে আমল করেন। দেখেন, ভালো করে মনে রাখবেন, এই হাদিসটা খুব মনোযোগ সহকারে শুনবেন। এই হাদিসটি মেশকাতের 204 নম্বর হাদিস। এই হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। আমাদের নবী বলেন, যে ব্যক্তি কোন মুমিনের বিপদসমূহের মধ্য থেকে কোনো একটা বিপদ যদি দূর করে দেয়, তাহলে আল্লাহ দুনিয়া এবং আখিরাতে তার বিপদসমূহ থেকে কঠিন একটি বিপদ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই হাদিসে বলা হইতেছে, আপনি যখন কারো বিপদ দূর করবেন, কারো বিপদে এগিয়ে আসবেন, আল্লাহ আপনার বিপদে এগিয়ে আসবে। এমনি ভাবে পরের অংশে বলা হইতেছে, মান ইয়াসসার ওয়া মান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যে ব্যক্তি অভাবগ্রস্ত লোকের অভাব সাহায্যের মাধ্যমে সহজ করে দিবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়া আখিরাতে সুখ শান্তি দান করবেন। অর্থাৎ কোনো অভাবগ্রস্ত ব্যক্তি, দুঃখী ব্যক্তি, তার পাশে যদি আপনি দাঁড়ান, আল্লাহ আপনাকে দুনিয়া আখিরাতে সুখ শান্তি দান করবেন। এরপর বলা হইতেছে, ওয়ামান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যদি কোনো ব্যক্তি কারো দুষ্টুটি গোপন রাখে, তাহলে আল্লাহ তার দুষ্টুটি দুনিয়া এবং আখিরাতে গোপন রাখবেন। সুবহানাল্লাহ। একজন ভাই অন্যায় করেছে, অপরাধ করেছে, একটা দোষ করেছে, আপনি তার দোষটা যদি গোপন রাখেন, তাহলে আল্লাহ আপনার দোষ দুনিয়া এবং আখিরাতে গোপন রাখবে। সুবহানাল্লাহ। কিন্তু প্রিয় ভাইয়েরা, একটা কথা বলি, এখন এমন কিছু অন্যায় আছে, অপরাধ আছে, মনে করেন জালেম জুলুম করতেছে, এখন আপনি যদি জালেমের বিষয়ে মুখ বন্ধ রাখেন, চিন্তা করেন হায় হায় জালেমের জুলুম নিয়ে কথা বললে তো দোষ প্রকাশ করা হবে, তাহলে তো এটা গীবত হয়ে যাবে। আবার আল্লাহ আমার দোষটি দুনিয়াতে গোপন রাখবে না। না, বিষয়টা এমন না। জালেম জুলুম করলে জালেমকে সাহায্য করার মাধ্যম হলো জালেমের জুলুমে আপনি বাধা দিতে হবে, কথা বলতে হবে। এই জন্য যারা এমন অন্যায় অপরাধ করেছে যেগুলো আসলে বিচার না হলে, শাস্তি না হলে অন্যায় অপরাধ আরো বাড়বে, এগুলোর বিচার হতে হবে, শাস্তি হতে হবে। এগুলো দেখে অন্য মানুষও শিক্ষা গ্রহণ করবে। এমনিভাবে পরের অংশটা অনেক গুরুত্বপূর্ণ, ভালো করে শুনবেন। ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। আমাদের নবী বলেন, আল্লাহ তাআলা তার বান্দার সাহায্য সহযোগিতা ততক্ষণ করেন যতক্ষণ সে বান্দা অন্য ভাইয়ের সাহায্য সহযোগিতা করে। অর্থাৎ আল্লাহ মানুষের উপকার ততক্ষণ করে যতক্ষণ এক মানুষ আরেক মানুষের উপকার করে, এক মুমিন আরেক মুমিনের উপকার করে। আপনি কারো উপকার করলে আল্লাহ নিজে আপনার উপকার করবে। অনেকে আছে বলে, আরে তোকে উপকার করছি, তুই তো আমার কিছু করস না। অনেকে আছে উপকার করে, আশা থাকে সেও উপকার করবে না, আপনি ওই আশায় উপকার করবেন না। সে আপনার উপকার করলো কিনা এটা বড় বিষয় না। আপনি যখন কারো উপকার করবেন, আমার নবী বলে আল্লাহ নিজে আপনার উপকার করবে। আপনি যখন কারো প্রয়োজন, আপনি কারো প্রয়োজনে তাকে সাহায্য সহযোগিতা করবেন, আল্লাহ নিজে আপনাকে সাহায্য সহযোগিতা করবে। এমনিভাবে অন্য এক হাদিসে বলা হয়েছে, যদি কেউ আল্লাহ অনেক মানুষকে অনেক নিয়ামত দান করেন, এই নিয়ামত দেওয়ার পরে যদি তারা অহংকারী হয়ে যায়, জালেম হয়ে যায়, মানুষেরকে মহাব্বত করে না, মানুষের মধ্যে তার যে দায়িত্বগুলো আছে এগুলো পালন করে না, মানুষকে সাহায্য সহযোগিতা করে না, তখন আল্লাহ ওই নিয়ামত তার থেকে ছিনিয়ে নিয়ে অন্যদেরকে হাতে দিয়ে দেয়। এই জন্য মনে রাখবেন, আপনার টাকা আছে, আপনার ক্ষমতা আছে, আপনার অনেক কিছু করার মতো ক্ষমতা আছে, এগুলো আপনি মানুষের কল্যাণে জনস্বার্থে কাজ করতে হবে। তাহলে আল্লাহ আপনার ক্ষমতাও বাড়ায় দিবে, টাকাও বাড়ায় দিবে, অর্থও বাড়ায় দিবে। আর আপনি যখন ওই ক্ষমতা অপব্যবহার করে মানুষের উপর জোর জুলুম করবেন, আপনি মানুষকে টাকা পয়সা দান সৎকা করবেন না, মানুষের প্রয়োজনে আগে যাবেন না, জনকল্যাণে কাজ না করবেন, তাহলে মনে রাখবেন আল্লাহ আপনার ওই ক্ষমতা, ওই টাকা সব কিছু ছিনিয়ে নিয়ে অন্যের হাতে দিবে। এই জন্য মনে রাখবেন, আমরা মানুষের কল্যাণ করতে হবে, উপকার করতে হবে। তো যেই কথাটা বলতেছিলাম, গতকাল রাতে সালমান এফ রহমান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান গ্রেফতার হয়েছে। এমনিভাবে আইনমন্ত্রী আনিসুল হক গ্রেফতার হয়েছে। তারা লুঙ্গি পরা ছদ্মবেশী, আর সালমান এফ রহমান সে দাড়ি কেটে একেবারে ছদ্মবেশ ধারণ করেছে। দেখেন, একটু চিন্তা করেন, কিছুদিন আগে যখন ক্ষমতায় ছিল তাদের কি পাওয়ার ছিল, প্রভাব ছিল, তাদের তো কোনো কিছুর অভাব ছিল না। এই অল্প কিছুদিনের মধ্যে তাদের এই অবস্থা হলো কেন? এখানে প্রথম বিষয়টা হলো, এখানে আমাদের শিক্ষার বিষয় কি? আল্লাহ আমাদেরকে চোখে আঙ্গুল দিয়া দেখিয়ে দিচ্ছেন যে হে মানব জাতি, মনে রাখবা, তোমরা যদি জুলুম করো, নির্যাতন করো, তোমরা যদি তোমাদের দায়িত্বগুলো মানুষের কল্যাণে কাজ না করো, তাহলে তোমাদের এই জুলুম তোমাদেরকে ধ্বংস করবে, তোমাদের অধপতন ডেকে আনবে। যেমন ফেরাউন অনেক জুলুম করেছিল, সেই আবু জাহেল, উতবা, সাইবা অনেক জুলুম করেছিল, নমরুদ অনেক জুলুম করেছিল। এই জুলুম, এই অন্যায় অপরাধ তাদেরকে ধ্বংস করে দিছে, ফেরাউনকে ধ্বংস করে দিছে। অন্যায় অপরাধ জুলুম সেই নমরুদকে ধ্বংস করে দিছে। আবু জাহাল, উতবা, সাইবাকে এই অন্যায় অপরাধ জুলুম ধ্বংস করে দিয়েছে। ঠিক তেমনি ভাবে এই যুগেও আল্লাহ দেখে দিতেছে, দেখো যারা জুলুম করবে, যারা মানুষের ক্ষতি করবে, যারা মানুষকে শান্তিতে থাকতে দিবে না, তাদের পরিণতি অনেক ভয়ানক হয়। এটা আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে আমাদেরকে দেখা দিয়েছে। এই জন্য মনে রাখতে হবে, যখন কেউ জুলুম করে আমাদের মুখ খুলতে হবে, কথা বলতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। দেখেন, এই যে কিছুদিন যাবৎ সংখ্যালঘুদের অনেক বাড়িঘরে হামলা হইতেছে। আমরা মুসলমান সবসময় আমরা বিশ্বাস করি যে আমরা অন্য ধর্মের কারো উপর অন্যায়, অবিচার, জুলুম করা যাবে না। এখানে বিষয়টা হলো, হ্যাঁ, কিছু কিছু হিন্দু ভাইদের বাড়ি ঘরে বা সংখ্যালঘুদের বাড়ি ঘরে হামলা হয়েছে, আবার কিছু কিছু আছে ষড়যন্ত্র চক্রান্ত। কিন্তু কথা হলো এটা ওইরকম বেশি না, একেবারে অল্প। কিন্তু এরপরেও আমরা বলি যে অন্য ধর্মের লোকেরা আমাদের সঙ্গে নিরাপদে থাকবে। আমাদের এই বাংলাদেশে আমরা বাঙালি, আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব, একসাথে চলবো। হোক সে হিন্দু, তার উপর আমরা জুলুম করা যাবে না। এই জুলুম করলে আমাদের পরিণতি ভালো হবে না, অনেক ভয়ানক হবে। আজকে দেখেন যারা জুলুম করেছে তাদের পরিণতিটা কি হয়েছে, কোথায় তাদের টাকা, কোথায় তাদের ক্ষমতা, কোথায় তাদের সব কিছু ধ্বংস হয়ে গেছে। এই জন্য মনে রাখবেন, জুলুম মানুষকে ধ্বংস করে। জুলুম, যারা জুলুম করবে তাদের অর্থ সম্পদ সব কিছু ধ্বংস হয়ে যাবে। এই জন্য আসুন আমরা জুলুম নয়, আমরা একে অন্যকে মহাব্বত করি। হ্যাঁ, অন্যায় এটার বিচার হতে হবে, কারণ অন্যায়ের বিচার না হলে অন্যায় বন্ধ হবে না। ওইটা আইন সংস্থার লোকেরা আছে, তারা আইনানুগ ব্যবস্থা নিবে, তবে আমরা নিজেদের হাতে আইন তুলে নিব না। তো এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আরেকটি দ্বিতীয় বিষয় হলো যেটা আমাদের অজানা। এই যে দেখেন আজকে যে যারা এত ক্ষমতা ছিল, এত টাকা পয়সা ছিল, আল্লাহ আমাদেরকে দেখায়া দিয়েছে, এই টাকা পয়সা, এই কিছু যা কিছু আছে, এইগুলো তোমার, এইগুলো এই যে এইগুলোর অহংকার তোমরা করিও না। এই সমস্ত অহংকারে তোমরা অন্ধ হয়ে যায় না। যদি অন্ধ হয়ে যাও আর অহংকার করো, অবিচার করো, মানুষের কল্যাণে কাজ না করো, এই যে মনে করেন আপনার টাকা হয়েছে, আপনি মানুষকে সাহায্য সহযোগিতা করবেন, জনকল্যাণমূলক কাজে আপনি অংশগ্রহণ করবেন, কিন্তু আপনি টাকার অহংকারে, ক্ষমতার অহংকারে যদি মানুষের উপর জুলুম করেন, অন্যায় করেন, অবিচার করেন, মনে রাখবেন আপনার এই জুলুম আমাকে আপনাকে ধ্বংস করে দিবে, এই জুলুম ধ্বংস করে দিবে। আল্লাহ দেখেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহর দরা বড় কঠিন দরা। আল্লাহ বলে, এ দুনিয়ার মানুষেরা, আমি দড়ি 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 না, ধরলে আবার ছাড়ি না। একটু চিন্তা করেন, আপনি যদি এই মুহূর্তে মারা যান, কোথায় টাকা থাকবে, কোথায় বাড়ি থাকবে, কোথায় আপনজন থাকবে, কোথায় এই ক্ষমতা থাকবে, সব শেষ।